যারা দীর্ঘদিন ধরে দাউদ, বিগার, একজিমা, খুজলি, পাঁচড়া, চুলকানি নিয়ে ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতেও ভুলবেন না এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো কেমিস্ট ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এটা বিশেষ করে নাম হয়েছে Fungison। এটা কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে, যেমন ব্র্যান্ড লিডার আছে পেভিসন। পেভিসন সম্পর্কে হয়তো অনেকেই অবগত আছেন, কারণ পেভিসনটা কিন্তু অনেকেই চেনেন। পেভিসন ক্রিমের মতো সেম কাজ করবে কিন্তু এই Fungison cream. আর এটি দুটি উপাদানে তৈরি করা হয়ে থাকে, যেমন ইকোনাজল এবং ট্রাইমাইসিলিন। আর এটা বিশেষ করে 10 গ্রাম হয়ে থাকে। আর এটা মাত্র 55 টাকা দাম। যে কোনো ফার্মেসি থেকে কিনতে গেলে অবশ্যই আপনি 50 টাকায় কিনতে পারবেন। আর এটি আপনার যে সকল রোগের উপর কাজ করে, যেমন আপনার সমস্ত শরীর যদি অ্যালার্জিতে ভরে যায় এবং সমস্ত শরীরে যদি দাউদে ভরে যায়, সেই দাউদ, বিগার সেটা আপনি খুব দ্রুত দূর করতে পারবেন। এবং অনেক সময় অতিরিক্ত অ্যালার্জি নিয়ে আপনারা যারা ভুগতেছেন এবং অতিরিক্ত একজিমা নিয়ে যারা ভুগতেছেন, এই দাউদ, বিগার, একজিমা, খুজলি, পাঁচড়া, চুলকানি যারা নিয়ে ভুগছেন তাদের জন্য এই ক্রিমটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং খুব দ্রুত গতিতে আপনার দাউদ, বিগার, একজিমা দূর করতে সহযোগিতা করে। আর এই ক্রিমটি আপনি যেভাবে ব্যবহার করবেন আমি আপনাদের নিয়মটা বলে দিচ্ছি। এই ক্রিমটি আপনার যে জায়গাটা আছে, যেমন আপনার যে অ্যালার্জিজনিত যে জায়গাটা আছে এবং অনেক সময় আপনার শরীরে বিভিন্ন স্থানে সাদা সাদা হয়ে যায় এবং কালো কালো বর্ণ হয়ে যায় এবং সেই জায়গাটা চুলকাতে চুলকাতে লাল হয়ে যায় এবং দীর্ঘদিন ধরে যারা মনে করেন দাউদ নিয়ে ভুগতেছেন তারা এই ক্রিমটি ব্যবহার করবেন। আপনার সেই ক্ষত স্থানটিতে প্রথমে অবস্থায় ফিটকারি দিয়ে একটু হালকা ধৌত করে নেবেন অথবা যে কোনো একটু স্যাভলন পানি দিয়ে সেই জায়গাটা পরিষ্কার করে নেবেন। এক কথায় ভালো করে গরম পানি দিয়ে ধৌত করলেও হবে। তারপরে আপনি এই ক্রিমটি সকালে একবার এবং রাতে একবার এই ক্রিমটি যদি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার এই সমস্যা থেকে আপনি খুব দ্রুত গতিতে মুক্তি পেতে পারেন। আর এই ক্রিমটি যদি আপনি প্রথম দিন দেন, আপনি প্রথম দিন থেকেই খুবই একটি ভালো রেজাল্ট পেতে পারেন এবং এভাবে যদি আপনি পরপর 3 থেকে 4 দিন দেন দেখবেন আপনার অনেকটাই কমে গেছে। এবং পরবর্তীতে যদি আপনার হালকা পরিমাণ থেকেও যায় সেক্ষেত্রে আপনি এই ক্রিম আরেকটি ব্যবহার করতে পারেন। আর যদি একান্ত যদি এতে যদি আপনার কার্যকারিতা অতিরিক্ত ফল না পেয়ে থাকেন, কারণ অনেক সময় অনেকের কিন্তু শরীরে রক্তের উপরে ডিপেন্ড করে, শরীরে বিভিন্ন শরীরের ক্যাটাগরির উপরে ডিপেন্ড করে থাকে, অনেক সময় অনেকের এই ক্রিমটি কাজ নাও করতে পারে। সেক্ষেত্রে এই ওষুধটির পাশাপাশি আপনি ক্যাপসুল ফ্লুগাল 50 mg, এই ক্যাপসুল ফ্লুগাল 50 mg যদি আপনি রোজ রাতে একটি খেতে পারেন তাহলে কিন্তু আপনার এই দ্রুত আপনি এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ সবাই।